হ্যালো এভরিওয়ান, আজকে আমি রান্না করব আলু ঘাটি মাছ দিয়ে। অন্য ভিডিওতে দেখিয়েছি আমি আলু ঘাটি করেছি ডিম দিয়ে, এবার আপনাদের দেখাবো মাছ দিয়ে আমি কিভাবে আলু ঘাটি করি, যা আমাদের অনেক প্রিয় খাবার উত্তরবঙ্গের, সেটা আপনাদের মাঝে শেয়ার করব। তাহলে চলুন দেরি না করে আমি দেখিয়ে দিই আমি কিভাবে রান্না করি। প্রথমে মাছটা আমি ভালো করে ভাজিয়ে নেব। তারপর মাছের যে অবশিষ্ট তেল ছিল ওই তেলে আমি এখন পাঁচফোড়ন দিব, কাঁচামরিচ দিব। কাঁচামরিচটা ভালোভাবে ভাজা হয়ে গেলে এখন আমি আলু দিব, মানে যেটা আলু সিদ্ধ করা ছিল, এটা আমি আগে সিদ্ধ করে নিয়েছি, তাই এখন আমি এটা দিয়ে দিব। নাড়াচাড়া করে পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ দিয়ে দিব। আর এখানে কোনো পেঁয়াজ রসুন চলবে না। আর সব তরকারিতে কি পেঁয়াজ রসুন চলে বলুন? পেঁয়াজ রসুন ছাড়াও অনেক সুন্দর তরকারি রান্না করা যায়। আর এখন ভালোভাবে ভাজতে হবে, আলু যত ভাজি হবে তত ভালো লাগবে। তারপর এখন আমি দিয়ে দেব এই তো আদা জিরা বাটা। এই আদা জিরা বাটা দিয়ে আবার একটু কষিয়ে নেব। আর এখানে একটু জল মিক্স করতে হবে, কারণ কষাতে ভালো হবে, কড়াইয়ে লাগিয়ে যাবে না। আর এখন আমার কষানো প্রণালী শেষ। এখন আমি জল দিয়ে দিব পরিমাণ মতো। আর আলুর ডাল বলে কথা, তাই আমি একটু জল বেশি করেই দিলাম, যেহেতু ডাল ডালের মতোই হবে। আর এখন আমার ডালের ঘুঘু ডাকা শুরু হয়ে গেছে। এখন আমি মাছগুলো সব দিয়ে দিব। মাছ দিয়ে একটু নাড়াচাড়া করে আবার কিছুক্ষণ রেখে দেব। এখন রেখে দেওয়ার পরে আমি এই মশলা দারচিনি সাদা ফল দিয়েছিলাম, সেটা পেস্ট করা ছিল, ওটা এখন লাস্ট ফিনিশিং দিয়ে দেব। এটাই এখন তরকারির যে ফিনিশিং, সুন্দর একটা ঘ্রাণ চলে আসবে এবং অনেক সুস্বাদু লাগবে। এই তো আমার মাছ দিয়ে আলুর ডাল রান্না। এখন আপনাদের আমি ভালো করে দেখাবো কেমন লাগতেছে দেখতে এবং খাইতে তো অনেক সুস্বাদু লাগবে।
দেখুন, জাস্ট ওয়াও, খেতে যে অনেক সুস্বাদু। একবার রান্না করে দেখুন, অনেক অনেক মজা লাগবে। আর আমার এই ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক প্রার্থনা যেন ভগবান আপনাদের অনেক মঙ্গল করেন। ধন্যবাদ সবাইকে।